নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। শনিবার বহরমপুর স্টেডিয়াম ময়দানে অনুষ্ঠিত হলো উনচল্লিশতম রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এই উপলক্ষে বহরমপুরে উপস্থিত ছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এদিন এই ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন। বেলুন ও পায়রা উড়িয়ে প্রতিযোগিতার উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংবাদিকের বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হয় মন্ত্রী। তিনি জানান, গত ফেব্রুয়ারি মাসে এই প্রতিযোগিতা করার জন্য একটি প্রপোজাল মুর্শিদাবাদ জেলা প্রশাসনের তরফে পাঠানো হয়েছিল, কিন্তু ফেব্রুয়ারি মাসে নানান অনুষ্ঠান থাকায় সেটা এই চলতি মাসে করা হচ্ছে। অন্যদিকে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়কে পূর্ণাঙ্গ রূপে করার বিষয়ে ব্রাত্য বসু বলেন, এটি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে তার কথা হয়েছে। আসন্ন লোকসভা নির্বাচনের পরেই মুর্শিদাবাদ মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ে পূর্ণাঙ্গ রূপে করার বিষয়টি সিদ্ধান্ত নেওয়া হবে।
না, আমাদের এটা ফেব্রুয়ারি মাসে আমাদের ফেব্রুয়ারি মাসে কতগুলো ফেব্রুয়ারিতে কথা হয়েছিল, ফেব্রুয়ারিতে কতগুলো কর্মসূচি ডিস্ট্রিক্ট জানালো যে এই সময় করা মুশকিল।
মাইকটা বন্ধ করো ভাই।
আমরা ফেব্রুয়ারি মাসে প্রপোজাল দিয়ে পাঠিয়েছিলাম, তো ওরা বললেন মার্চে ওদের সুবিধা হবে। যদিও আমার এখানে বহরমপুর শহরে কালকে গতকাল রাত্রেও এখানে আমি দেখেছি বেশ ঠান্ডা আবহাওয়াই আছে, আমার মনে হয় না কোনো অসুবিধে হবে।
পাঁচ বছর হয়ে গেল মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের ঘোষণা হয়েছে, এখনো পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের কাজ শুরু হলো না, কি বলবেন?
এটা ঠিকই ঘোষণা হয়েছে, আমার সঙ্গে এই নিয়ে মুখ্যমন্ত্রীর কথাও হয়েছে। মুখ্যমন্ত্রী খুবই চাইছেন দ্রুত কাজটা হয়ে যাক। আমার আমি আমরা আশা রাখছি যে এই লোকসভা নির্বাচনের পরে এই বিষয়ে আমার সঙ্গে আজকেও জেলা শাসকের এই নিয়ে কথা একটা ছোট বৈঠক হয়েছে সকালে। আমরা আশা করছি খুব দ্রুত এটা কাজটা শুরু করতে পারবো।
আপনি শিক্ষক নিয়োগের কথা বলছিলেন, কি বলবেন এ বিষয়ে?
আমরা এই যে আমি আপনাদের বলছি যে পর্ষদ এবছর দশ হাজার শিক্ষককে চাকরি দিল, এবং আমি সেটা নিয়ে আপনারা জাস্ট একটা উল্লেখ করলেন, কিন্তু এই যে আমি তো বলেছিলাম যে আমরা আমাদের আমরা পর্ষদকে বলেছি আপনারা মেধা এবং যোগ্যতার ভিত্তিতে চাকরি দিন, চাকরি তারা দিয়েছে। এবং আমি বলছি যারা আদালতে দিয়েছেন আদালতে যান, এবার গিয়ে আমাদের দেখান। আমার ধারণা এবার আমাদের কোর্টে বিষয়টা একবার আদালতে খালি গিয়ে দেখুন আমাদের বিরুদ্ধে, আমার ধারণা আমরা জিতব।
অভিযোগ তার এবং তার দলকে জিতালে রাজ্যে পুলিশের অত্যাচার থেকে রেহাই পাবে মানুষ, কারণ রাজ্যের আইনের প্রতিষ্ঠা নেই।
উনি জানেন না ওনাদের ওনার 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 পার্টি যে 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 রাজ্যে দলে আছে, সরকারে আছে, উত্তরপ্রদেশ থেকে শুরু করে অন্যান্য রাজ্যে, সেখানে পুলিশি অত্যাচার কিভাবে মানুষের ওপর তিনগুণ বৃদ্ধি পেয়েছে সেটা সম্ভবত উনি জানেন না। জানবেন, উত্তরপ্রদেশে লখিমপুর, আমাদের গুজরাটের ওই যেখানে ভয়ানক এই ঘটনাটা কিছুদিন আগে ঘটলো, এরকম একাধিক জায়গা আমরা দেখাতে পারি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.